নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের নিউজ ভিজিল্যান্টের বিশেষ যে অনুষ্ঠান রয়েছে ওপেন টু টকে। এবং এই ওপেন টু টকে আমরা মূলত বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকেও সেই রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনার জন্য এখানে আসা। এবং এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে বিজেপির আরবান জেলার সদর সভাপতি অসীম ভট্টাচার্য। প্রথমে আপনাকে নিউজ ভিজিল্যান্টের পর্দায় স্বাগত।
নমস্কার। আপনার
প্রথমেই জানতে চাইব কিরকম আছেন?
ভালো আছে, ভালো আছি, সব দিকেই ভালো চলছে।
সামনেই পঞ্চায়েত নির্বাচন, আজ পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচন। সেই পঞ্চায়েত নির্বাচনে আপনাদের সাংগঠনিক কার্যক্রমের কি প্রস্তুতি রয়েছে?
ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা দিন তার সাংগঠনিক কার্যকলাপের মধ্য দিয়ে চলে। নির্বাচন নির্বাচনের সময়ে আসে এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা দিনই আমাদের পার্টির কার্যক্রম চলে। তো আজকে পঞ্চায়েতের নির্বাচন ঘোষণা হয়েছে এবং আপনাদের মারফত আমরা বলতে চাই যে আমাদের যে প্রার্থী চয়ন থেকে সমস্ত কিছু, সমস্ত বিষয়গুলি প্রায় আমাদের দোরগোড়ায় চলে এসছে। তো আমরা পুরোপুরি তৈরি আছি, ভারতীয় জনতা পার্টির পুরোপুরি তৈরি আছে এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে। যে আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির আমাদের পূর্ব আসন এবং পশ্চিম আসনে যে ফলাফল ভারতীয় জনতা পার্টি করেছে, তো এবারকার পঞ্চায়েতের নির্বাচনে আমাদের ভোটের যে মার্জিন তার চেয়ে অনেক বেশি বেড়ে যাবে। এই কারণে বাড়বে যে ভারতবর্ষের কোটি কোটি মানুষ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করেছে। দেশের জনগণ মোদীজির উপর ভরসা রয়েছে, ভারতীয় জনতা পার্টির উপর ভরসা রয়েছে এবং রাজ্যে যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার যেভাবে কাজ করছে, সে কাজের নিরিখে আমাদের পূর্ণ বিশ্বাস যে পঞ্চায়েতের নির্বাচনে রেকর্ড মার্জিনে আমাদের যতগুলি নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনের যে ফলাফল তাকে ম্লান করে দিয়ে নতুন একটা রেকর্ড তৈরি করবে ভারতীয় জনতা পার্টি।
লোকসভা নির্বাচনে দেখা গেছে তিপ্রামথা দল আপনাদের শরিক হয়ে লড়াই করেছে, কিন্তু এখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলছেন যে এই পঞ্চায়েত নির্বাচনে তিনি আলাদাভাবে লড়াই করবেন। বিষয়টা কেন? আপনাদের সাংগঠনিক বিষয় দিয়ে কি কোনো কিছু হয়েছে?
না, এরকম কিছু নেই। ওরা আমাদের শরিক রয়েছে, শরিক দলে আমাদের সরকারে রয়েছে। আমাদের যারা শীর্ষ নেতৃত্বরা আছেন সেই বিষয়টা নিয়ে নিশ্চয়ই ওনাদের মধ্যে কথা হবে। তো সেই পুরো বিষয়টা এটা সেন্সিটিভ বিষয়, তো এই বিষয়টা নিয়ে পুরোপুরি আমাদের যারা প্রদেশ নেতৃত্ব আছে তারা কথা বলবে। আমাদের রাজ্য সভাপতি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রদেশ স্তরের সমস্ত নেতৃত্বরা, যে আমাদের প্ল্যানিং কি হবে এই পঞ্চায়েতের নির্বাচনকে কেন্দ্র করে, তো সে প্ল্যানিংয়ের ভিত্তিতে আমরা লড়াই করব।
যে দুটি দপ্তর এখনো খালি রয়েছে সেগুলি পূরণ করার জন্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করছে?
নিশ্চয়ই এটা অচিরে এটা পূরণ হবে, নিশ্চয়ই তার দিকে আমাদের সরকার চলছে। তো সেটা সময়ের সাপেক্ষ, সময় হলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন, আপনাদের মারফত আমাদের রাজ্যবাসীরাও জানতে পারবে। আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার একটা সময় নির্ধারিত করে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকে। তো নিশ্চয়ই এটা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে এবং আপনারা আপনাদের মারফত রাজ্যের মানুষও জানতে পারবে।
রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয়ে দেখা যাচ্ছে শিক্ষক স্বল্পতা রয়েছে, সে ব্যাপারে সরকার কি ভাবছে?
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর আমাদের এডুকেশন পলিসি থেকে শুরু করে আমাদের এই ছয় বছরের শাসনে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার চলছে, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের কাজকর্ম সম্পর্কে রাজ্যের প্রত্যেকটা মানুষ জানে। যারা বিরোধী দল আছে, তো বিরোধী দল বিভিন্ন ধরনের ইস্যুকে সামনে রেখে নিজেদের মানুষের সঙ্গে যাদের জনসংযোগ নেই, মানুষের সঙ্গে যাদের যোগাযোগ নেই, তারা বিভিন্ন সময় প্রেস মিট করে এই ধরনের আলটু পাল্টু বক্তব্য করছে। এডুকেশনের স্তর ত্রিপুরা রাজ্যের কোথায় গিয়ে চলে গেছে সেটা আপনারা ভালো করে জানেন। তো এটা বিরোধী দল যারা আছে তারা চক্রান্ত করছে, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, সে সরকার সার্বিক ক্ষেত্রে রাজ্যের প্রত্যেকটা সার্বিক ক্ষেত্রে বিকাশের জন্য যেভাবে কাজ করছে, তাতে এডুকেশন বলুন, হেলথ বলুন, আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যে আমাদের ত্রিপুরা রাজ্যের কিডনি পর্যন্ত ট্রান্সফার হয়েছে, আমাদের ডেন্টাল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টি আসার পর যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট সহ্য করতে পারছে না বিরোধী দল। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টিকে ত্রিপুরা রাজ্যের হারানোর জন্য দুটো চিরাচরিত রাজনৈতিক দল একত্র হয়েছে। তো সেই তাদের জোটকেও রাজ্যের প্রত্যেকটা মানুষ মেনে নেয়নি। সিপিএমের কার্যকর্তাদের কংগ্রেসিরা মেরেছে, কংগ্রেসের বহু কার্যকর্তাকে তারা সিপিএমরা মেরেছে। কিন্তু একটা নির্দিষ্ট একটা এজেন্ডাকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টিকে রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করার জন্য যারা দু হাজার তেইশ সালে ঐক্যবদ্ধ হয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরা রাজ্যের অগণিত মানুষ ভালো করে জানে যে রাজ্যের সার্বিক কল্যাণের জন্যে ভারতীয় জনতা পার্টির সরকার কীরকম কাজ করছে। সেই নিরিখে দু হাজার তেইশ সালে আমাদের সরকার হয়েছে। ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালে সারা দেশব্যাপী যত পলিটিক্যাল পার্টি আছে, যারা মানুষ থেকে জনবিচ্ছিন্ন, করাপশনের মধ্যে যারা জড়িত ছিল, তারা তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্যে সংঘবদ্ধ হয়েছে, জোটবদ্ধ হয়েছে। আর ভারতবর্ষের কোটি কোটি মানুষ মোদিজির পাশে রয়েছে, ভারতবর্ষের প্রত্যেকটা শ্রেণীর মানুষ মোদিজির পাশে রয়েছে। তো সেই চক্রান্তের সমস্ত বেড়াজাল ছিন্ন করে দিয়ে ভারতীয় জনতা পার্টির যে আমাদের এনডিএ জোট, সেই জোট আবার ক্ষমতায় এসছে, মোদিজি আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছে। আমরা কাজে বিশ্বাসী, কাজ করতে বিশ্বাস করি, কাজে বিশ্বাসী, এবং জনগণ থাকুক, হেলদি সমালোচনা হোক, যে কোনো ধরনের বিরোধী দল থাকুক, বিরোধী দল হচ্ছে সরকারের একটা আয়না দর্পণ, যে যেই জায়গায় খামতি আছে সেই জায়গায় খামতিগুলি ধরিয়ে দেওয়া, সেগুলি যাতে রেকটিফিকেশন করা যায়। কিন্তু যে জায়গার মধ্যে কোনো লজিক নেই, কোনো মানে উদাহরণ নেই, অথেন্টিক কোনো উদাহরণ নেই, শুধু আলটু পাল্টু বক্তব্য করে তো মানুষের মন জয় করা যায় না। আমরা আমাদের কাজ করে চলছি রাজ্যের মানুষের ডেভেলপমেন্টের জন্য, আমাদের সরকার কাজ করে চলছে এবং আমাদের সংগঠন রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের নেতৃত্বে আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষের পাশে আছি এবং সেটার নিরিখে আমরা এই পঞ্চায়েতের নির্বাচনে বিশাল ব্যবধানে জয় পাবো আমরা।
প্রায়শই দেখা যাচ্ছে টেট উত্তীর্ণ যারা পরীক্ষা উত্তীর্ণরা রয়েছে তারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্ণা দিচ্ছে, শিক্ষা ভবনের সামনে ধর্ণা দিচ্ছে, তো তাদের চাকরির ব্যাপারে সরকার কি ভাবছে?
দেখুন, ট্রান্সপারেন্ট পলিসি করে আমাদের বিজেপি সরকার যে ছয় বছরে যে দৃষ্টান্ত স্থাপন করেছে, আমরা তো দেখেছি যে দু হাজার আঠারোর আগে এখানে যে একটা সরকার ছিল দীর্ঘদিন ধরে, তো সেখানে যারা মেধা ছিল, মেধাবী ছাত্র ছিল, যাদের কোয়ালিটি ছিল, তাদেরকে বঞ্চিত রেখে শুধুমাত্র পার্টিবাজি করে পার্টির লোকদেরকে চাকরি দিয়েছে। তো সেটা জানেন যে দশ হাজার তিনশো তেইশ তাদেরই দেওয়া দুঃখ যারা এখনও ভোগ করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি একটা নির্দিষ্ট পলিসির মধ্যে থেকে আমাদের যারা সরকার যিনি চালাচ্ছেন, আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে উনি অল্প সময়ের মধ্যে সারা ভারতবর্ষ ব্যাপী যতগুলি মুখ্যমন্ত্রী আছে সেই মুখ্যমন্ত্রীর তালিকায় একটা নজির সৃষ্টি করেছেন কাজের দিক দিয়ে। তো সেটা আমাদের ন্যাশনাল লেভেল পর্যন্ত আছে যে ভারতীয় জনতা পার্টি কিভাবে এই রাজ্যের মানুষের জন্য কাজ করছে। তো চাকরি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট যে আমাদের সরকারের যে পরিস্থিতি, সে পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে তাদেরকে চাকরি দেওয়া হবে। এবং আপনারা জানেন যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে আপনাদের একটা সভার মধ্যে বক্তব্য রেখে বলেছেন যে প্রায় পনেরো হাজারের মতন চাকরি আমাদের ইতিমধ্যে ছয় বছরের মধ্যে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে টানা কুড়ি বছর পঁচিশ বছর যারা শাসন করেছিল ত্রিপুরার মধ্যে কতগুলি সরকারি চাকরি হয়েছে, এবং আমরা কর্মচারীদেরও আপনারা জানেন যে আমরা ডিএ দিয়েছি। তো পঁচিশ বছরে যে জায়গার মধ্যে কমিউনিস্টরা ছিল, সেই কমিউনিস্টদের শাসনের সঙ্গে আমাদের খুব অল্প বিস্তর একটা টার্ম গিয়েছে, কিন্তু ছয় পাঁচ বছর অতিক্রান্ত করে ছয় বছরের মধ্যে পড়েছে। কিন্তু রাজ্যের প্রত্যেকটা সার্বিক ছেলে মেয়েদের জন্য বাস্তবিক ক্ষেত্রে কর্মসংস্থান একটা সময় ত্রিপুরা রাজ্যের কমিউনিস্টের শাসনে শুধু যারা বেকার ছিল, বেকারদের একটাই ছিল যারা পাশ করে বসেছিল যে সরকারি চাকরি। কিন্তু আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে বিভিন্ন ধরনের ছোটোখাটো ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, নিজেরা এন্টারপ্রেনারশিপ হচ্ছে, নিজেরা কিছু করছে, রোজগারের তাগিদ করছে, সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে অন্য যারা আছে তাদেরকেও রোজগারের ব্যবস্থা করে দিচ্ছে। এই ভাবনাটা ভারতীয় জনতা পার্টি আসার পর ত্রিপুরার মধ্যে নতুন করে সৃষ্টি হয়েছে যে শুধুমাত্র চাকরি না, গভর্নমেন্ট জব না, সে গভর্নমেন্ট জব ছাড়াও যে ভালো কিছু করা যায় সেদিকে কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির এবং আমাদের সরকার যুবক যুবতীদের উৎসাহ দিচ্ছে যে তারা যেত সরকারি চাকরি ছেড়ে অন্য যে সেক্টর আছে সেই অন্য সেক্টরের মধ্যেও নিজেরা যাতে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য উৎসাহ করে যাচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।
লোকসভা নির্বাচনে চারশো পার হওয়ার যে বক্তব্য ছিল আপনাদের, সেই চারশো পার দুর্ভাগ্যবশত হয়নি, তো দল কি কোনো খামতি রয়েছে?
দেখুন, আমাদের একটা টার্গেট ছিল, সেই টার্গেটটাকে সামনে রেখে আমাদের ন্যাশনাল স্তরে একটা টার্গেট ছিল, সেই টার্গেটকে সামনে রেখে আমরা মানুষের কাছে গিয়েছি। তো সেই জায়গায় আপনারাও দেখেছেন আমাদের বিভিন্ন ধরনের যারা প্রত্যেকটা জায়গায় যেখানে আমাদের ফলাফল কিছুটা খারাপ হয়েছে, আমাদের ন্যাশনাল স্তর থেকে, আমাদের রাষ্ট্রীয় স্তর থেকে জেপি নাড্ডাজি ওনার টিম পাঠিয়েছে, দুজন একজন করে টিম পাঠিয়েছে যে কেন কিসের জন্যে রেজাল্ট এরকম হয়েছে। এবং ভারতীয় জনতা পার্টির সেই মানুষের ম্যান্ডেটকেই আমরা মেনে নিই, মাথা পেতে নিই। মানুষ যেটা রায় দিয়েছে সেটাকে নিয়ে আমরা মাথা পেতে নিয়ে আমরা আগামী দিন আরও কি করে আমাদের যে জায়গার মধ্যে আমাদের রেজাল্ট কিছুটা আমাদের খারাপ হয়েছে সেই জায়গার মধ্যে আমাদের রেজাল্টকে কিভাবে মানুষের পাশে আবার কিভাবে দাঁড়ানো যায়, কোথায় খামতি রয়েছে, কোন জায়গায় আমাদের খামতি রয়েছে, সংগঠনে কোথায় খামতি রয়েছে, তো সেই জায়গায় আমাদের নির্দিষ্ট প্ল্যানিং চলবে। প্রত্যেকটা স্টেটের মধ্যে এই ধরনের প্ল্যানিং চলছে। তো সেই জায়গায় আপনার আমাদের যে জায়গার মধ্যে রেজাল্ট খারাপ হয়েছে, দেখবেন কিছুদিন পরেই যে সেই সমস্ত জায়গার কোনো কোনো রাজ্যে নির্বাচন হতে চলেছে, যে হরিয়ানারও কিছুদিন পরে নির্বাচন হবে। আপনারা জানেন যে উড়িষ্যার মধ্যে আমরা নতুন করে উড়িষ্যার মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করতে পেরেছি। তো সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমাদের এক্সপেকটেশন ছিল কিছুটা কমতি হয়েছে, তো সেই জায়গায় কেন এরকমটা হয়েছে আমাদের ইতিমধ্যে রিপোর্ট অলরেডি আমাদের জমা হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রদেশের মধ্যে আলাদা করে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে পুঙ্খানুপুঙ্খ রেজাল্টের উপর বিশ্লেষণ করার জন্য কেন এরকমটা হয়েছে ন্যাশনাল স্তরে তার রিপোর্ট আমাদের রাষ্ট্রীয় সভাপতির কাছে জমা পড়েছে এবং সেই নিরিখে আমাদের দলও সেই নিরিখে আমাদের কাজ করবে।
পশ্চিম ত্রিপুরা জেলায় একশো ষাটটি এবং উত্তর ত্রিপুরা জেলায় একশো সত্তরটি বিদ্যালয় বন্ধের মানে সরকার সিদ্ধান্ত নিয়েছে, তো এটা কি রাজ্য শিক্ষা ব্যবস্থায় কি কোনো প্রভাব পড়তে পারে?
দেখুন, এটাকে বিকৃত করার চেষ্টা করছে। আমাদের প্রদেশ স্তর থেকে প্রেস মিট করে বলা হয়েছে, সেখানে কোনো কোনো জায়গায় দেখুন যে কুড়ি জন স্টুডেন্ট আছে, সেই জায়গার মধ্যে শিক্ষকের সংখ্যা হচ্ছে সাত থেকে আটজন। তো কোনো জায়গার মধ্যে এরকম স্বল্পতা, মানে দেখা যাচ্ছে যে স্টুডেন্ট কোনো জায়গার মধ্যে পনেরো জন আছে, শিক্ষক রয়েছে সেখানের মধ্যে সাত থেকে আটজন। তো অল্প বিস্তর ডিস্টেন্স যেখানে রয়েছে সেই জায়গার স্কুলগুলিকে একটা জায়গার মধ্যে আনা যায়, ইনফ্রাস্ট্রাকচার ছাত্রছাত্রীদের যাতে ভালো মানের যাতে শিক্ষা যাতে দেওয়া যায়, যে সেখানে যাতে শিক্ষকের স্বল্পতাও যাতে না থাকে, এবং যেখানে খুব কম শিক্ষক রয়েছে সেই জায়গার মধ্যে যাতে আমাদের স্টুডেন্টকে এনে সেই জায়গার মধ্যে যাতে একটা পরিবেশ দেওয়া যায় সেদিকে কাজ করছে। মানে অনেকে এটাকে ভাবছে যে স্কুল বন্ধ করে যে স্কুল বন্ধ না, আসলে সেই জায়গাটা হচ্ছে সেই জায়গার মধ্যে শিক্ষক বেশি রয়েছে কিন্তু ছাত্র কম রয়েছে সেই জায়গার মধ্যে, এবং দূরত্ব খুব কাছাকাছি, খুব বেশি দূরে না, সেই সমস্ত জায়গাগুলিকে এক জায়গার মধ্যে সংঘবদ্ধ করে যে ছাত্রছাত্রীদের যাতে ভবিষ্যৎ যাতে আরও বেশি উজ্জ্বল করা যায়, ছাত্রছাত্রীরা যাতে কোয়ালিটি এডুকেশন পেতে পারে, তার জন্য আমাদের সরকার এই ব্যবস্থা করছে।
চণ্ডীপুর যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানকার কোনো একটি গ্রাম পঞ্চায়েতে সাতশো জন পরিবারের বসবাস, লোকের বসবাস রয়েছে, কিন্তু তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত রয়েছে। আজকের যে সংবাদটা উঠে এসেছে সেখানে দেখা যাচ্ছে তারা পঞ্চায়েত নির্বাচনের আগে যদি রাস্তাঘাট বা বিভিন্ন যে তাদের একাধিক সমস্যা রয়েছে তা যদি নিরসন করা না হয় তাহলে তারা ভোট বয়কট করবে বলছে, সে ব্যাপারে কি বলবে?
দেখুন, সেখানে আমি যতটুকু জানি অন্য একটা রাজনৈতিক দল বিভিন্নভাবে তাদেরকে খেপিয়ে তুলছে, এবং আমরা এটাও বলি না যে ছয় বছর আমরা সব কিছু করে ফেলেছি। কিছু কিছু জায়গায় তো খামতি রয়েছে, কিছু কিছু জায়গায় ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট গিয়ে পৌঁছেনি। তো সেই জায়গার মধ্যে আমাদের যে জায়গার মধ্যে সমস্যা রয়েছে সেই জায়গার সমস্যা নিরসনের চেষ্টা করব। আজকে ছ বছর হয়েছে, আবার নতুন করে আমাদের পঞ্চায়েতের নির্বাচন, আমাদের সরকারের ছ বছর হয়েছে নির্বাচন, আপনারা জানেন আট তারিখ নির্বাচন। তো পঞ্চায়েত স্তরে যে ডেভেলপমেন্ট হয়েছে, পঞ্চায়েত স্তরে যে কাজ হয়েছে, সে কাজের নিরিখে আপনারা চোখ মেলে আপনারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে যান, পঞ্চায়েত স্তরে ডেভেলপমেন্ট দেখবেন। যেই জায়গার রাস্তাঘাট খুব খারাপ ছিল, সেই রাস্তা দিয়ে হাঁটা যেত না, সেই সমস্ত জায়গায় রাস্তাঘাট খুব সুন্দর হয়েছে, জলের ব্যবস্থা হচ্ছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে। তো সেই জায়গার মধ্যে সমস্ত জায়গায় এত আমাদের সরকার কাজ করেছে, জল থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের প্রধানমন্ত্রী আবাসন যোজনার ঘর থেকে শুরু করেছে, কিন্তু কোনো একটা জায়গায় কোনো একটা প্রান্তের সামান্য জলের সমস্যাকে এত বৃহত্তর করে দেখানো হচ্ছে বিভিন্নভাবে, তো সেটাও ঠিক না। কিন্তু আমাদের রাজ্য সরকার যেই ধরনের ডেভেলপমেন্ট কাজ করছে সেগুলিকেও ফোকাস করা দরকার যে প্রতিদিনকার মতন আমাদের এই যে ছয় বছরের শাসনকালে কি ধরনের ডেভেলপমেন্ট হয়েছে, কি ধরনের ডেভেলপমেন্টের ছোঁয়া আমাদের পঞ্চায়েত স্তরে লেগেছে, সেই জিনিসগুলি মানুষের কাছে তুলে ধরা উচিত। সাধারণ মানে কোনো জায়গায় সমস্যা হতে পারে, এখানে জলের সমস্যা হতে পারে, তো সেই জায়গাকে বৃহত্তর আকারে দেখা খুবই আমি মনে করি সেটা ঠিক হবে না। কিন্তু কমিউনিস্টের সময় দেখা যেত, কমিউনিস্টের সময় সারা ত্রিপুরা রাজ্যে কতটুকু কতগুলি মানুষ বিশুদ্ধ পানীয় জল পেত। আমি যেই জায়গার মধ্যে বসবাস করি, আমার শহরের, আমার বাস ভট্টপুকুর অঞ্চলে, সে ভট্টপুকুর অঞ্চলের মধ্যে আপনি গিয়ে জিজ্ঞেস করবেন যে আজকে থেকে যখন দু হাজার আঠারোর আগে যখন সেই জায়গার মধ্যে কমিউনিস্টের সরকার ছিল, সেখানে পানীয় জল পেত না, মাটির নিচে জলের উপর নির্ভর করতে হতো। কিন্তু আজকে গিয়ে দেখুন আমাদের অঞ্চলের মধ্যে বিশাল বড় ওয়াটার ট্রিটমেন্ট সেখানে লাগানো হচ্ছে, সেটা অচিরেই সেটা স্টার্ট হয়ে যাবে। সে পুরো অঞ্চলটা বিশুদ্ধ পানীয় জল পাবে। সেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই ডেভেলপমেন্ট ওয়ার্কের শিলান্যাস হয়েছে। তো এইগুলি বলে এগুলি বলে আসলে তো একটা নির্বাচন এসছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা প্রার্থীও খুঁজে পাচ্ছে না, সেখানে প্রার্থীও দিতে হবে। তো আবার শোনা যাচ্ছে যে আবার কংগ্রেস এবং সিপিএম নাকি কোনো কোনো জায়গায় মতের অমিল হচ্ছে, আলাদা লড়াই করবে। সেই জোট থাকবে না, সেই যে জোটের মধ্যে শুধুমাত্র স্বার্থ নিহিত থাকে, যাদের পার্টির কার্যকর্তাদের বিবেককে বিসর্জন দিয়ে নিজেদের পলিটিক্যাল কেরিয়ারকে স্টেবল করার জন্য যারা এই জোটে সামিল হয়েছে, সেই জোটকে মেনে নেবে না। তারা এই আল্টু পাল্টু বক্তব্য করতে থাকুক এবং ভারতীয় জনতা পার্টি দেখবেন মানুষের জন্য কাজ করে, মানুষের মন জয় করে, সেটা ভোটের বাক্স প্রতিফলিত হবে, সেই নির্বাচনে আপনারা দেখতে পাবেন।
আজ খোয়াই চেবরিস্থিত একটি বিদ্যালয়ে দেখা গেছে যে ছাত্রছাত্রীদের তুমুল আন্দোলন করেছে, প্রধান শিক্ষক নেই তাদের বিদ্যালয়ে যতটুকু জানা গেছে। সে প্রধান শিক্ষক এবং বিদ্যালয়ের যে পরিদর্শক ছিল ওনাকেও তালাবন্দি করে রাখা হয়েছে। তাদের যে বিদ্যালয় রয়েছে সেখানে শিক্ষক নেই, তো সে ব্যাপারটা কিভাবে দেখছেন?
দেখুন, এটা আমাদের দপ্তর খতিয়ে দেখছে সে বিষয়টা, আমার কাছেও একটা নিউজ এসছে, সে বিষয়টা খতিয়ে দেখছে। নিশ্চয়ই আপনি অচিরে দেখবেন যে দু একদিনের মধ্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার সঠিক পদক্ষেপ নেবে সেই জায়গার পরিবেশটাকে সুস্থ করে রাখার জন্য। কিন্তু কোনো কোনো পার্টি দেখা যাচ্ছে যে ছাত্রদেরকে খেপিয়ে তুলছে, তাদের মধ্যে রাজনীতির একটা বিষ মিশিয়ে দিয়ে সেই জায়গার পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা করছে। যারা আমাদের ছোট ছোট ভাই বোনরা আছে, তাদের নিজেদের জীবন প্রতিষ্ঠিত করবে, তাদের শিক্ষাঙ্গনের মধ্যে শিক্ষা গ্রহণ করে, কিন্তু সেই জায়গার মধ্যে পলিটিক্যাল একটা এজেন্ডা ঢুকিয়ে দিয়ে সেখানে সার্বিক ঘোটালা সৃষ্টি করা, সেখানে ঘোলাটের পরিবেশ সৃষ্টি করার যারা চেষ্টা করে, আমি তাদের কাছে অনুরোধ করব যে ছোট ছোট বাচ্চাদের জীবন নিয়ে এবং সার্বিক বিষয় নিয়ে বাচ্চাদেরকে সামনের দিকে ঠেলিয়ে সে বাতাবরণকে বিনষ্ট না করা, তাদের মস্তিষ্ক যাতে সবুজায়ন থাকে, তারা যাতে সঠিকভাবে চলতে পারে সেদিকে বাস্তবায়িত করা। সেখানে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেটা আমাদের রাজ্য সরকারের গোচরে আনা, যাতে এটা খুব তাড়াতাড়ি তার সেই সুস্থ পরিবেশে চলতে পারে সেদিকে কাজ করে। এবং যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নিশ্চয়ইটা রয়েছে, এটা অচিরেই দেখবেন সমাধান হয়ে যাচ্ছে।
তো পঞ্চায়েত নির্বাচন নিয়ে রাজ্যবাসীকে কি বলতে চাইবেন আজ?
আমি রাজ্যের প্রত্যেকটা মানুষের গণদেবতাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব যে এই পঞ্চায়েতের নির্বাচনে হান্ড্রেড পারসেন্ট ভোট যেন আমাদের গণদেবতারা করতে আসে এবং সেখানে যাতে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল তো ফুটবে নিশ্চিত, কিন্তু আমার বিশ্বাস যে ভারতবর্ষের আমাদের রাজ্যের ত্রিপুরা রাজ্যের একটা মেসেজ যাক, একটা বার্তা যাক যে ভারত ত্রিপুরা রাজ্যের ছোট্ট হতে পারে, আমাদের রাজ্য ছোট্ট হতে পারে, কিন্তু ভারতীয় সংবিধান আমাদের প্রত্যেকটা জনগণকে যে অধিকার দিয়েছে, যে ভোটাধিকার, সেই ভোটাধিকার প্রয়োগের মধ্যে আপনারা পঞ্চায়েতকে শক্তিশালী করুন, পঞ্চায়েতের ডেভেলপমেন্ট হোক, তার জন্য আপনারা ভোট করবেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা বিরোধী দল আছে, বিরোধী দলের যারা নেতৃত্ব আছে এবং তাদের কাছেও বলবো যে মানুষের সার্বিক উন্নয়নের পাশে আপনারা দাঁড়িয়ে পড়ুন, না হলে মানুষ আপনাদেরকে দিনের পর দিন বঞ্চিত করবে। সেটা আমার সাজেশনও হতে পারে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিরোধী দলে যারা আছে সে কাজটা করছে না। আজকে দেখুন এনএসইউআই এবং যুব কংগ্রেস আজকে একটা এজিটেশন করেছে। কী ধরনের এজিটেশন করেছে এবং কী ধরনের শাউটিং করছে আপনারা লক্ষ্য করতে পারছেন। শুধু নাটক, শুধু নাটকভাবে কয়েকজন মিলে সেখানে শাউটিং করছে, গ্রেপ্তার হচ্ছে, আগামীকালকে পেপারে হলফ করে ছবি আসবে। কোথায় মানুষ, কোথায় তাদের সাথে মানুষ, কোথায় মানুষের সুখ দুঃখে তারা কোথায় আছে? সেই জায়গায় এই জিনিসগুলি করে নির্বাচন যেহেতু এসছে, নির্বাচনে এরকম করে ওরা নির্বাচন প্রাক মুহূর্তে এই জিনিসগুলি করবে, কিন্তু আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমাদের ভারতীয় জনতা পার্টির আমি একজন কার্যকর্তা হিসেবে রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে বিনম্রভাবে অনুরোধ করব পঞ্চায়েতকে শক্তিশালী করার জন্যে এবং পঞ্চায়েত ব্যবস্থাকে আরও বেশি শক্তিশালী করার জন্য আপনারা যেদিন ভোটাধিকার আপনাদের সেদিন ভোটাধিকার প্রয়োগ করার জন্য সকাল সকাল আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং মতদান দেবেন এবং ভারতীয় জনতা পার্টি সরকারকে আরও বেশি স্ট্রেংথেন করবে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। এতক্ষণ আমরা কথা বলেছিলাম যিনি বিজেপির আরবান সদর জেলা সভাপতির সঙ্গে, এবং এই মুহূর্তে ক্যামেরায় প্রদ্যুতের সাথে আমি মল্লিকা, News Vigilant.